গত 6ই নভেম্বর আদহাটার বাসিন্দা সেনাকর্মী পার্থ ঘোষের বাড়িতে চুরির ঘটনা ঘটে। 11,000 টাকা মূল্যের রূপোর সামগ্রী খোয়া গিয়েছিল। 7ই নভেম্বর তিনি আমডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের তদন্তে নেমে গত 16ই নভেম্বর অশোকনগরের সোলেমানপুর এলাকা থেকে অভিযুক্ত শাহজাহান আলী, আলমগীর হোসেন এবং জয়দেব কুণ্ডুকে গ্রেপ্তার করে পুলিশ। চুরির সামগ্রী কিনেছিল জয়দেব। ধৃতদের জেরা করে একটি রূপোর থালা, গ্লাস, একজোড়া নুপুর উদ্ধার করেছে পুলিশ। গোটা বিষয়টি নিয়ে এদিন বারাসতের অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস জানান,
এটা হচ্ছে আমাদের নভেম্বর মাসের 7 তারিখে একটা আমাদের কাছে কমপ্লেন আসে, যেটাতে একজন পার্থ ঘোষ বলে এক্স আর্মি পার্সন, যার বাড়ি হচ্ছে আমাদের এখানে আধাটাতে, উনি কমপ্লেন করে যে গত রাতে, মানে সেই তার আগের দিন রাতের বেলা ওনার বাড়িতে চুরি হয়, যেখানে অলমোস্ট 11,000 টাকার কিছু সিলভার অর্নামেন্ট চুরি যায়, সিলভার আর্টিকেল আর কি, অর্নামেন্ট চুরি যায়। On the basis of that আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করি। ইনভেস্টিগেশন স্টার্ট করে আমরা 16 তারিখে, নভেম্বর মাসের 16 তারিখে একজনকে অ্যারেস্ট করি, যার নাম হচ্ছে শাহজাহান আলী মণ্ডল। এর বাড়ি আমাদের সোলেমানপুর আছে, অশোকনগর থানার আন্ডারে। ওখানে ওকে অ্যারেস্ট করায়। ওর কথার ভিত্তিতে আমরা 17 তারিখে নেক্সট ডেতে আরেকজনকে অ্যারেস্ট করি, যার নাম হচ্ছে আলমগীর হোসেন। এর বাড়ি হচ্ছে আমাদের রাহানা বলে যেটা আছে আমডাঙ্গা থানার আন্ডারে, তার কাছে। এই দুজনকে অ্যারেস্ট করার পরে এদের ইন্টারোগেশন করে ইন্টারেস্টিংলি আমরা আরেকজনের খবর পাই, 18 তারিখে তাকেও অ্যারেস্ট করি। তার নাম হচ্ছে জয়দেব কুণ্ডু। এর একটা দোকান আছে নিউ মা লক্ষ্মী জুয়েলার শপ। এরা এই চুরির আর্টিকেল যেগুলো ছিল সেগুলোকে ওই দোকানে গিয়ে বিক্রি করতো এবং তার থেকে বেনিফিটেড হতো। এই টোটাল যাদেরকে আমরা অ্যারেস্ট করি, এদেরকে অ্যারেস্ট করার পর আমরা যা প্রসেস আছে আমরা সেই প্রসেসের মধ্যে দিয়ে যাই এবং এদের কাছ থেকে একটা সিলভার ডিশ, একটা silver glass, one pair of silver নুপুর এবং এই মা লক্ষ্মী জুয়েলারিতে যারা বিক্রি করছেন এগুলোকে তো আমরা রিকভার করি করি। এছাড়াও আমরা যে এই দিকের আপনার আর্টিকেলগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাডিশনাল এই জিনিসগুলো ওদের কাছ থেকে রিকভার করা হয়, যেগুলো আমডাঙ্গা থানা এবং আশেপাশের যে থানা থেকে সেই সব থানা এরিয়া থেকে ওরা চুরি করে এবং সেগুলোকে আমরা ওদের কাছ থেকে রিকভার করি। পরবর্তীকালে আমরা বিভিন্ন থানায় যে আমাদের চুরির কেসগুলো হচ্ছে সেগুলোর সাথে কানেক্ট করে এটাকে ডিটেলস যারা আছে সেগুলোকে আমরা অ্যাজ পার কোর্ট প্রসেস তাদেরকে ফেরত দেবো বা যা কোর্টের প্রসেস আছে সেগুলোকে ফলো করবো। এটাও একটা গুড ডিসিশন। এটা আমাদের আধাটা ক্যাম্পের যে অফিসার আছে আশিস রয়, এক্সেলেন্ট ওয়েতে এটাকে ডিটেকশন করে। ডেফিনেটলি এটার পার্টিকুলারলি সুপারভাইজড বাই আইসি আমডাঙ্গা এবং এসডিপিও বারাসাত।